বাংলা ইনফো মোটিভেশন চ্যানেলে আপনাকে স্বাগতম।
বর্তমান বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। তিনি টেসলা এবং স্পেসএক্স সহ একাধিক প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা। তাঁর চিন্তাভাবনা, কাজের ধরন এবং সাহস তাকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। বড় স্বপ্ন সত্যি হতে পারে যদি থাকে সঠিক অভ্যাস এবং অদম্য চেষ্টা। আমাদের সফলতা অর্জনের পথেও অনুপ্রেরণা হতে পারে তার বেশ কিছু অভ্যাস। সুপ্রিয় দর্শক, চলুন ইলন মাস্কের যে ছয়টি অভ্যাস আমাদের জীবন বদলে দিতে পারে সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। এক, মৌলিক নীতি থেকে চিন্তা। ইলন মাস্ক সমস্যা সমাধানে মৌলিক নীতি ব্যবহার করেন। তিনি প্রচলিত ধারণাকে প্রশ্ন করেন, সমস্যাকে ভেঙে আসল সত্য খুঁজে বের করেন, তারপর সেখান থেকে নতুন সমাধান তৈরি করেন। এভাবে তিনি নতুনভাবে চিন্তা করেন, নতুন দিক খুঁজে পান। তাই আমাদের উচিত সমস্যাকে ভিন্নভাবে দেখা। দুই, কঠোর পরিশ্রম। ইলন মাস্ক তার প্রাথমিক জীবনে সপ্তাহে আশি থেকে একশো ঘন্টা কাজ করতেন। এখনও তার সেই অভ্যাস রয়েছে। সবার পক্ষে এত কাজ করা সম্ভব নয়, কিন্তু এখান থেকে আমরা শিখতে পারি মনোযোগ এবং শৃঙ্খলার গুরুত্ব। সফল হতে হলে লক্ষ্য স্থির করতে হবে, বিভ্রান্তি দূর করতে হবে এবং নিয়মিত পরিশ্রম করার অভ্যাস গড়ে তুলতে হবে। তিন, নিয়মিত শেখা। ইলন মাস্ক নিজে নিজেই প্রকৌশল, মহাকাশ প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মতো জটিল বিষয়গুলো শিখে নিয়েছেন। তিনি বিশ্বাস করেন শেখার কোনো শেষ নেই। সময়ের সঙ্গে তাল মেলাতে হলে নতুন জ্ঞান অর্জন করতে হবে। তাই আমাদেরও প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করা উচিত। চার, ঝুঁকি নেওয়া এবং ব্যর্থতা থেকে শেখা। ইলন মাস্কের স্পেসএক্স একসময় দেউলিয়া হওয়ার পথে ছিল, কিন্তু বহু ব্যর্থতার পর তিনি সফল হন। তিনি ব্যর্থতাকে ভয় পান না এবং এটিকে শেখার সুযোগ হিসাবে মনে করেন। তাই আমাদেরকেও ব্যর্থতাকে ভয় না পেয়ে ঝুঁকি নিতে হবে এবং কোন ক্ষেত্রে আমরা ঝুঁকি নিচ্ছি সে বিষয়টি জানতে হবে। একই সঙ্গে ভুল হলে শিক্ষা নিতে হবে। পাঁচ, সময় ব্যবস্থাপনা। একসঙ্গে অনেক প্রতিষ্ঠান চালালেও ইলন মাস্ক সময়কে দক্ষতার সঙ্গে ব্যবহার করেন। তিনি সময়কে ছোট ছোট ভাগে ভাগ করেন এবং প্রতিটি ভাগে নির্দিষ্ট কাজ শেষ করার চেষ্টা করেন। এতে প্রতিটি মুহূর্ত কাজে লাগে। আমাদেরও উচিত কাজের অগ্রাধিকার বা প্রায়োরিটি ঠিক করা এবং সময় মতো কাজ শেষ করা। ছয়, পড়াশোনার অভ্যাস গড়ে তোলা। ব্যস্ততার মাঝেও ইলন মাস্ক প্রতিদিন লেখাপড়া করেন। বিজ্ঞান, কল্পকাহিনী থেকে ইতিহাসের বই সব কিছু রয়েছে তার প্রিয় বইয়ের তালিকায়। তিনি মনে করেন বই পড়লে দৃষ্টিভঙ্গি বিস্তৃত হয়, নতুন ধারণা পাওয়া যায়। তাই প্রতিদিন অন্তত কিছু সময় বই পড়ার জন্য রাখা অত্যন্ত জরুরি। আমরা যদি আমাদের জ্ঞানের পরিধি বাড়াতে চাই, আমরা যে ক্ষেত্রে কাজ করি সেই বিষয়ে বিশেষজ্ঞ জ্ঞান অর্জন করতে চাই এবং আমাদেরকে আপ টু ডেট বা হালনাগাদ করে রাখতে চাই, সেই জন্য আমাদেরকে প্রতিনিয়ত বই পড়তে হবে। মনে রাখবেন, সফল হতে চাইলে শুধু স্বপ্ন দেখলে হবে না, দরকার ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সঠিক অভ্যাস। ইলন মাস্কের জীবনের এই ছয়টি অভ্যাস আমাদেরকে শেখায় ভিন্নভাবে চিন্তা করা, সময়কে মূল্য দেয়া এবং প্রতিদিন নিজেকে নতুনভাবে গড়ে তোলার চেষ্টাই হতে পারে আমাদের জীবনের সফলতার চাবিকাঠি। ইলন মাস্কের যে ছয় অভ্যাস আমাদের জীবন বদলে দিতে পারে, এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো।